আজকের শপিং হল ভিডিওটা একদম এলোমেলো এলোমেলো বলবো এই কারণেই, কারণ আজকের এই শপিং হলের ভিডিওর মধ্যে আদ্রিকার আদ্রিয়ার কিছু প্যাকেজিং ছিল, সেই জন্য তারা এত তাড়াহুড়ো করেছে আমি সুন্দর মতো ভিডিওটা করতেও পারিনি। চলুন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব কি খুঁটিনাটি জিনিস কিনলাম, কিছু আমার প্রয়োজনীয়, কিছু শখের, কিছু আদ্রিক আদ্রিয়ার শখ মেটানোর জন্য এই ঘরের কোনো কিছু টুকটাকি এগুলো কিনলাম। তো চলুন আজকে শেয়ার করব। প্রথমে হাবিজাবি স্টার্ট করে দিলাম। তো আদ্রিয়া দেখেন ওই যে লিওকে নিয়ে আবার বসে এখানে খাওয়াচ্ছে। তো লিওরই অনেক জিনিস ছিল, তো ঠান্ডা পড়ে গিয়েছিল, ওর জন্য কিছু শপিং করেছিলাম। তো প্রথমে এই যে দেখিয়ে দিলাম আপনাদেরকে, এই যে প্রথমে আমি অটামের জন্য অনেকগুলো জিনিস অর্ডার করেছিলাম, আস্তে আস্তে এত লেট হয়েছে। তো এখন তারপরে যদি একদিন টেবিল ডেকোরেশন করি সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা একটা টেবিল ক্লথ কিনেছি আমি, এটা আমার দেখে খুবই ভালো লাগছিল আর এটার কোয়ালিটিটা খুবই সুন্দর ছিল। তারপরে কুশন কভার কিনলাম, যেহেতু আমার বারান্দাতে একটা দোলনা আছে সেটার সঙ্গে ম্যাচ করে এটা কিনলাম। আর তারপরে লিওর জন্য এখানে কিছু কিনেছিলাম মোজা টাইপের, সেটা তো প্রথমেই দেখিয়ে দিলাম। আর এখানে কিছু ন্যাপকিন কিনেছিলাম ওই যে অটমের থিম চিন্তা করে। তো এইগুলো আমার অনেক আগেই আসার কথা, এই পার্সেলটা আসতে আমার অনেক লেট করেছে। তো আজকে এলোমেলো হযবরল একটার পর একটা এভাবে ওই যে ওদিকে শোয়েবও খুলছিল প্যাকেটগুলো, কারণ আদ্রিয়া খুবই একদম অস্থির হয়ে যাচ্ছে, ওর প্যাকেট কোথায় আর আদ্রিকের একটা ছিল সেটা কোথায়। এখানে লিওর জন্য একটা স্টিকার অর্ডার করেছি ওর খাবারের বসার ইসেতে। আর এই যে আদ্রিয়ার জিনিসপত্র আদ্রিয়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। ওর কিছু পেন্টিং আর বুক অর্ডার করেছিলাম, সে ইদানিং খুবই পেন্টিং করতে পছন্দ করে। আর এখানে ডেকোরেশনের এগুলো দেখে খুবই ভালো লাগছিল, চিন্তা করলাম কিনি, কিনে রাখি, কোথাও কোথাও কোনো প্রোগ্রাম করলে বা ডেকোরেশনের সময় লাগাবো, ইউজ করব। তারপর লিওর জন্য এখানে একটা ওর শেভিং, ওর পায়ের যে লোমগুলো আছে সেগুলো কাটার জন্য এই রেজারটা আমি নিয়ে নিলাম, এটা Temu থেকে নিয়েছি। এই যে আদ্রিকের এটা স্পাইডারম্যানের, এটা তাকে দিয়ে দিলাম, এখন তারা শান্তি। এইগুলো হচ্ছে লিওর গোসল করানোর সময় ওর পায়ের মধ্যে দিব, কারণ গোসল করাতে গেলে আপনারা জানেন যাদের বাসায় বিড়াল আছে ওরা খুব দৌড়াদৌড়ি করতে চায়, তখন পায়ের মধ্যে হ্যাঁচড় লাগে, সেজন্য ওই মোজাগুলো কিনলাম। আর এখন এই যে লিওর জন্য একটা ড্রেস কিনলাম, আরও তিনটা ড্রেস কিনেছি, দেখাবো এখন সামনে যখন যেটা আসছে সেটাই শেয়ার করছি। আর খুব ঝটপট করে ভিডিওগুলো দেখাচ্ছি, অনেকগুলো জিনিস ছিল। তো এগুলো হচ্ছে মোজা, ওর কানের ড্রপ, তারপরে এখানে আমি কিছু আগরবাতি যেটাকে বলে, এটা অনেক ইউজ করি আমি এখন লিওকে আনার পরে বাসায়। আর লিওর টয়লেটের এগুলো হচ্ছে মেডিসিন দেওয়ার জন্য, তারপর ওর কানের কিছু ড্রপ, তারপর যে আদ্রিয়ার পেন্টিং, এগুলোর জন্য সে ওয়েট করছিল, দাঁড়িয়ে আছে। আর লিও এসে আমাদের সঙ্গে এসে দেখতেছে কি কি কেনাকাটা করেছি। এগুলো হচ্ছে লিওর কানের ড্রপ, কান পরিষ্কার করার জন্য। ওই যে বললাম অনেক কিছু প্রয়োজনীয়, অনেক কিছু এমনি এমনি দেখে টেমুতে শিনে ঢুকলে আপনি কোনো কিছু কিনতে মনে না চাইলেও মন চাইবে যে কিনি। তারপর যখন বিল করা হয় দেখা যায় অনেক লম্বা বড় একটা বিল হয়ে যায়। এই যে আরেকটা ড্রেস কিনেছি, আজ যে অস্থির হয়ে গিয়েছে, মাম্মা ওকে এটা পরাও পরাও। তো চিন্তা করলাম আগে এটা ওকে পরাই দেখি কেমন লাগে। তো মাশাআল্লাহ ওকে দেখতে খুবই কিউট লাগছিল। আর এগুলো হচ্ছে ন্যাপকিনের হোল্ডারের, এগুলো আমার খুবই ভালো লাগে, আমার বাসায় অনেক কালেকশন। তো এইটা ছিল না, ওদিন একটা খুবই কম প্রাইসে ছিল, পরে নিয়ে নিলাম যে সামারের সময় বা বাসায় গেস্ট আসলে তখন আবার এগুলো দিয়ে সাজাবো। আর এটা রোজার সময় ইউজ করব সেজন্য নিয়ে নিলাম, কারণ যেহেতু চলেই আসছে আমাদের রোজা সামনে। তো টেমুতে শিনে অর্ডার করলে দুই তিন সপ্তাহ লেগে যায়, আপনারা আমরা সবাই জানি। সেজন্য চিন্তা করলাম আগে থেকে একটু কিনে রাখি যখন যেটা ভাল লাগে। আর এটা হচ্ছে লিওর ফেজে গোসল করানোর সময় ওর কানে যেন পানি না যায় সেজন্য এটা কিনলাম। আর এগুলো হচ্ছে হাবিজাবি শখের বিষয়। দেখলাম এই ক্যান্ডেল ফুলগুলো দেখে ভালোই লাগলো, চিন্তা করলাম পুরোনো ফুলগুলো ফেলে দিব, এটা আবার একটা নতুন লাগাই, কারণ এগুলো খুবই কম প্রাইসে থাকে। কম প্রাইস বলতে তিন চার পাউন্ডের মধ্যেই পেয়ে যাওয়া যায়, সেই জন্য চিন্তা করলাম পুরোনোগুলো ফেলে দেই। আর এই ফুলটা আমার খুব ভালো লাগছিল, একটা খুব লাইট কালারের। আর এগুলো হচ্ছে লিওর ওর পায়ের যে ক্রিম সেগুলো। আর এখানে ওই যে বললাম একটা ওই যে হালুয়া বানাবো, বুটের হালুয়া একটা ডেকোরেশনের জন্য। আগেরটা আমার ভেঙে গিয়েছিল তাই এটা আবার কিনলাম। এটা এখনও ইউজ করিনি, ইউজ করলে বোঝা যাবে কেমন। তো মনে হচ্ছিল ডিজাইনগুলো দেখে খুবই ভালো, অনেকে ইউজ করে। আর এটা হচ্ছে আগরবাতি জ্বালানোর জন্য একটা হোল্ডার কিনলাম, যেন ওর হোল্ডারটা দিয়ে রাখতে খুবই ভালো লাগবে। আর সবসময় যেহেতু আগরবাতি এখন জ্বালাই। আর এটা হচ্ছে ওই যে পামকিনের আরেকটা এটা হোল্ডার, ন্যাপকিন হোল্ডার। এটা কোয়ালিটি খুবই ভালো, এটা মনে হয় টেন পাউন্ডের মতো না ইলেভেন পাউন্ডের মতো নিয়েছে, আমার ঠিক মনে নাই। এটাও দেখে খুবই ভালো লাগছিল। আর আরেকটা জামা কিনলাম লিওর জন্য, এটা হচ্ছে রেড কালারের, এটা এখনও পরায় নেই। একটা পরিয়ে ছবি দিয়েছিলাম, ইনশাল্লাহ যখন ওই ছবিগুলো আবার পরাবো ড্রেসগুলো, আবার ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কিনলাম কিচেনের জন্য, অয়েলের যে জার, খুবই কিউট লাগছিল দেখে, চিন্তা করলাম নেই আর রান্নাঘরে সাজাবো। অলরেডি আমি একটা রিল দিয়েছি, তো রিলের মধ্যেও আপনারা যা দেখেননি আবার গিয়ে দেখতে পারবেন। আর ওই যে লিও এসে সামনে বসে আছে, দেখেন মাশাআল্লাহ কি কিউট লাগছে ওকে দেখতে। এই জামাটা পরাতে ওকে খুব সুন্দর লাগছিল। তো এই ছিল টুকিটাকি আমার অনেক হাবিজাবি জিনিস, কিছু প্রয়োজনীয়, কিছু শখের, কিছু দরকারি, তো সব কিছু মিলেই এই ছিল আমার আজকে ছোট্ট একটু ভিডিও। কেমন লাগলো আমার শপিং হলটা জানি আজকে সুন্দর করে ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়ো করে ভিডিও করেছি, ডিসিপ্লিনভাবে দেখাতে পারিনি, তারপরে চিন্তা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আল্লাহ হাফেজ।